আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, এটি আপনারা চালানি তাবিজ, তিনটা নিয়মে কাজ করতে পারবেন, তবে খুব শক্তিশালীভাবে কাজ হবে, দূর থেকে কাজ করতে পারবেন। সেই নিয়মটি আমি আজকে আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন। এটি দূর থেকে কাজ হবে, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। খুব শক্তিশালী রুহানি তাবিজ। তো তাবিজ লিখবেন আপনারা শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর মেশক জাফরান কালি দিয়ে তাবিজটা লিখে নেবেন সাদা কাগজে একটা। নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। আর দূরের কাজ হলে জেলা থানা গ্রাম উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে একটা ছোট্ট মাদুলি নেবেন পাতলা, সে মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে সাদা কবিতর নেবেন আপনারা, সাদা কবিতর। মেয়েকে বশীকরণ করতে গেলে মেয়ে কবিতর নেবেন, মেয়েরা যদি ছেলের উপর প্রয়োগ করে তাহলে পুরুষ কবিতর নেবেন, তবে সাদা হতে হবে। রুহানি তাবিজ আপনাদের সাদা কবিতর লাগবে। কবিতরের গলায় তাবিজটি বেঁধে দেবেন, দিয়ে কবিতরটি ছেড়ে দেবেন। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নারী বা পুরুষ, ছেলে বা মেয়ে আপনার অধীনে চলে আসবে। এটি খুব পরীক্ষিত তাবিজ, আমার নিজ দ্বারাই। আরও দুটো নিয়ম আছে, অন্য ভিডিওতে বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।